দেখো, আমার ফুয়ায় পানি দিরা। Happen? What's happened? অনো দো, অনো দো, ডার্লিং, এরে। ওখান, ওখান তো দো, ওখান তো দো। সব গাছাইন্তো দো, যাও। ও তো আজকে আমার ফুয়ায় দিরা, ও রোদির মাঝে পানি, তো পানি সব সময় হে দেয়, আমরার আর দেখানি হয় না। কিতা অইছে আব্বু? ওকে পড়ি যাউক, মামি তুলমু। আমরা এই নানু ঘরো এক চক্কর যাইতাম, পানি উনি দিয়ে আস্তে আস্তে যাইমু।
Big. Yo. Look.
তো আমার ফুয়ায় গ্রিন হাউসও বেগুন গাছও দিরা গ্রিন হাউসর ভিতরে। তো দিলাও ড্যাডি, শেষ করিলাও। হে মোস্টার কর গ্রিন হাউসর ভিতরে। আমার ফুয়ায় গ্রিন হাউসর ভিতরেও দিলা সুন্দর করি, তার যে শখ পানি দিত, তো সব সময় পানি দেয়, আমার আর ভিডিও করা হয় না। ও তো কত সুন্দর করি দেয়, হে এনজয় করে। শেষ নি আব্বু? হ্যাঁ, শেষ নাই, ফিনিশ করিলাও এবলা, ড্যাডি। ও ড্যাডি। অইছে, অইছে, শেষ, আর না। তখন গেছে ফুলর গাছো পানি দিতা। না নি আব্বু, তুমি আইছো ফুলর গাছো পানি দিতে এখন, হ্যাঁ ড্যাডি? তো আমার ফুয়া এখন ফুলর গাছো পানি দিব। অইলে পানি তো too much West করে, waste no good, you know. তো এখন কদু গাছো দেওয়া অই যিবো পানি। না নি আব্বু? তো শেষ, আইও, মামি ঘরো যাই গি এবলা, হ্যাঁ? যাইতে নেই নি ঘরো? ও দেখো, কিলা গাত কুদে গার্ডেন। গাত কুদিয়া পানির জাগা বানায়। তো যাইরাম গি ঘরো, আলহামদুলিল্লাহ, পানি দেওয়া শেষ আমরার। আর যে রইদ উঠছে, আমি যেন পানি স্টপ করি না, হে ঘরো যাইতো নায়। ওলা রইদ উঠছে। তো সব গাছাইন্তো পানি দেওয়া অই গেছে, খালি ওটা দেওয়া অইছে না। ইনুস, ইনুস, অনো দো, ওটা দো। ও তো পানি দেওয়ার সিস্টেম আমরা যেনে দেই, সারা গাছ ভিজাইয়া হে ওলাখান দে। তো যারাও পানি দিবা, পাতা ভিজাইবা কদুর। তো এখন কদুর গাছর জড়ো পানি দেওয়া অই যার, আর অত সময় দিল পাতাত। তো আমরা শিখাই যে জিনিস বাচ্চাইন্তরে আসলে শিখে তারা। তো আলহামদুলিল্লাহ, পানি দেওয়া শেষ, এখন হে পাও ধইলার, আমরা যাইমুগি ঘরো। তো ভাই বইনাইন, আজকে খালি শুধু আমার ফুয়ায় কিলা পানি দিল গার্ডেনও, ভাই বইনাইন্তর লগে শেয়ার করলাম। তো সকল ভালা থাকবা, ফুল ওয়াচ করবা বইনর ভিডিও, একটা লাইক দিবা, ভিডিও সুন্দর করি একটা কমেন্ট করবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।